Hello students, welcome to Adda twenty four seven Bangla Smart School. Uh, good afternoon Latipa, Anindita, Shampa. Okay, good afternoon sir লিখছে সবাই, মানে সবাই জানেই না যে কে আসতে চলেছে, নাকি ম্যাম আসতে চলেছে না স্যারেরা আসতে চলেছে, সেটাই সবাই জানে না, তো স্যার লিখে দিয়েছে। তো আজকে কিসের জন্য এসছি আমরা? আজকে এসছি আমরা সেমিনার, আমাদের যে মানে অধীর আগ্রহের জিনিস, তোমাদের কতটা অধীর আগ্রহের জিনিস আমি জানি না, তবে আমাদের কাছে এই এই দিনটা অনেক দিন অপেক্ষার পরে আসে, ঠিক আছে? তো ওই জন্য আমাদের কাছে বিশাল একটা আনন্দের দিন বলতে পারো, বিশাল একটা মানে খুশির দিন। কেন কেন? কারণ তোমার তোমরা তো আমাদেরকে রোজই দেখছো, তাই না? স্ক্রিনে দেখছো, অনেক রকম ভাবে অনেক জায়গায় রোজই দেখছো, তোমরা হয়তো বিরক্ত হয়ে গেছো আমাদের দেখতে দেখতে, কিন্তু আমরা তো সত্যি কথা বলতে তোমাদেরকে দেখতে পাই না না চোখের সামনে। আর তোমাদের নাম দেখে আমরা তোমাদের একটা অবয়ব কল্পনা করার চেষ্টা করি। তো সেই দিনকে আমরা সেই অপেক্ষাতেই থাকি যে তোমাদের সেই অবয়বটা আমাদের যে কাল্পনিক অবয়বের সাথে কতটা মিলে যাচ্ছে সেইটাই দেখার জন্য। তো অবশ্যই হ্যাঁ, ওকে, অনেকে কমেন্ট করছে, ঋতু, সোনাই, মতিজা খাতুন, পায়েল রয়, শম্পা বিশ্বাস, অনিন্দিতা মুখার্জি, লতা বর্মন, মোবাসেরা খাতুন, মিঠাই, সবাইকে good afternoon, very very good afternoon. তো আজকে সেই বিষয়টা নিয়েই আমি কথা বলতে এসেছি, আমাদের Grand Seminar two point O বা টু পয়েন্ট জিরো, যেটা কিনা কলকাতায় হতে চলেছে। দেখো আমাদের সেমিনার অনেক জায়গায় হয়, রিসেন্ট আমরা শিলিগুড়িতেও করে এসেছি, আগের ইয়ারের লাস্টের দিকেই শিলিগুড়িতে আমাদের সেমিনার ছিল, কিন্তু কোনোটাকে আমরা গ্র্যান্ড বলি না। গ্র্যান্ড হবে সেটাই যেটা একদম বিশালভাবে হবে। আর কলকাতাতেই এমন হল আছে যেখানে কিনা আমরা গ্র্যান্ড ভাবে সেলিব্রেট করতে পারি। তো গ্র্যান্ড আমাদের ওয়ান পয়েন্ট জিরো অলরেডি আগের বছর মহাজাতি সদনেই হয়েছিল, এই বছরও আমাদের মহাজাতি সদনেই কিন্তু গ্র্যান্ড টু পয়েন্ট জিরো সেমিনারটা হতে চলেছে। তো কোথায় কবে হতে চলেছে? মহাজাতি সদন, পঁচিশে মে দু হাজার পঁচিশ রবিবার কিনা হতে চলেছে আমাদের গ্র্যান্ড সেমিনার। তো আমার সঙ্গে এখানে কিন্তু অনেক স্যারেরাই রয়েছে, সবাই মুখ লুকিয়ে রয়েছে, তোমাদের সামনে আসতে চাইছে না। তো ডাকবো তো সবাইকে, কাকে কাকে দেখতে চাইছো একটু বলো তো, কাকে কাকে দেখতে চাইছো একটু বলো, কারা কারা আসছে, কি আইডিয়া? আমি কি করে যাব ম্যাম, বাঁকুড়া থেকে খুব মন খারাপ লাগবে আমার। চেষ্টা করো শেষ অবধি, চেষ্টা করে দেখো আসতে পারছো কিনা। ম্যাম কলকাতায় হলে যেতে চাই, একদম কলকাতাতেই হবে।
মহাজাতি সদন, দেখো এখানে লেখা আছে, ঠিক আছে, এখানে লেখা নেই, আমি একটু পরেই দেখাবো যেটা, সেখানেই লেখা আছে। তো ঠিক আছে, এখান থেকে আমরা দেখে নেব। তো তার আগে তোমরা একটু গেস করে বলো কারা কারা। আচ্ছা, লুইস স্যারকে চাইছে মুন্নি, মুন্নি লুইস স্যারকে চাইছে। যাই হোক, আর কাকে কাকে চাইছো ঝটপট কমেন্ট সেকশনে কমেন্ট করো। আচ্ছা, সবাইকে চাইছে অনন্যা পান, সবাইকে চাইছে। তো স্যারেরা আর মানে ওয়েট করাবেন না স্টুডেন্টদের, চলে আসুন, ঠিক আছে। লুইস স্যারকে যেহেতু প্রথম ডাক পড়েছে, তো লুইস স্যারকেই আমি ডেকে নিচ্ছি সামনে। এই যে তোমাদের লুইস স্যার চলে এসছে। তো লুইস স্যারকে দেখতে কারা কারা আসছো? আমাদের সবাই মেয়ে, তো বুঝতেই পারছি লুইস স্যারের একটা ক্রেজ রয়েছে, তো অবশ্যই কারা কারা আসছো লুইস স্যারের জন্য স্পেসিফিক্যালি সেটা একটুখানি জানিও।
চলো, কেমন আছো তোমরা? কেমন আছো সকলে? ভালো?
আচ্ছা ম্যাম, কাকে ছেড়ে কাকে বলবো?
জয় স্যার,
আচ্ছা, জয় স্যারকেও চাইছে, তাহলে নেক্সট জয় স্যারকে নিয়ে আসা হোক। রিজনিং স্যারকেও চাইছিল অনেকে, শুনছিলাম ডাকছিল।
জয় স্যার একটা নাম নয়, জয় স্যার একটা ব্র্যান্ড। চলে এসছে জয় স্যার। আচ্ছা, আগে আমাদের সাগর স্যার বলুক, তারপরে
ঠিক আছে।
সাগর স্যার বলো।
দেখো, ব্র্যান্ড তো শেষ পর্যন্ত কথা বলবে, আমরা ছোটখাটো মানুষ। তো তোমাদের দেখো সামনেই আর বেশি দিন নেই, পঁচিশে মে। কেন পঁচিশে মে? কারণ ওই দিন রবিবার, যেন তোমরা সবাই একটু সময় করে আসতে পারো আমাদের সঙ্গে দেখা করতে। দেখো, সবসময় আমরা তোমাদেরকে পড়াই ক্যামেরার সামনে দাঁড়িয়ে একদম বোকার মতো, বোকা মানে একা, একা মানে বোকা, ঠিক সেরকম ভাবে কথা বলি আমরা তোমাদের পড়াই, অ্যান্ড তোমরা ওই স্ক্রিনে আমাদের দেখে থাকো, তাই না? তো এই বিশেষ সেমিনার করার অর্থটাই এটা যে যেন আমরা তোমাদের সঙ্গে সামনাসামনি হয়ে ইন্টারাক্ট করতে পারি, তাই না? একটু কথা বললাম, তোমাদের সমস্যা কি সমস্যা পার্সোনালি একটু শুনলাম, তোমাদের বিভিন্ন প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে কথা বললাম, সেই সঙ্গে তোমাদের সঙ্গে একটু সেলফি তুললাম, দুটো গল্প করলাম, তো এই সব কিছু একটু আনন্দ করলাম, নাচ গান করলাম, সবটাই থাকে এই মূলত এই সেমিনারে। অ্যান্ড তার জন্যই আর কি আমরা চাই যে তোমরা সকলেই আসো এই দিনটাতে, নটা থেকে একটা পর্যন্ত সময়, এর মধ্যে তোমরা এসে তোমাদের যে যে জায়গা থেকে যারা আসবে আশেপাশের জেলা থেকে, যেন তোমরা ঠিক টাইমে ফিরে যেতে চা পারো, বিকেলের মধ্যে ফিরে যেতে পারো, সেটাই হচ্ছে মেন। ওকে, তো চলো সকলের সঙ্গে দেখা হবে সামনাসামনি।
আচ্ছা, মুন্নি বলছে ব্র্যান্ড ডায়লগ শুনতে আর লুইস স্যারের হাসি দেখতে নাকি ও আসবে।
ওকে ওকে মুন্নি, একদম আমার এক গাল হাসি নিয়ে, দুটো গাল আছে, এক গাল হাসি নিয়ে আমি চলে আসবো।
আচ্ছা, তুমি এক গাল হেসে দাও দেখি। আচ্ছা, তোমাদের আরেকটা ডিমান্ড ছিল, সেই ডিমান্ডও তোমাদের ফুলফিল হবে, সেটা হচ্ছে জিআই স্যারকে আনতে হবে। তো একদম এসে গেছে স্যার, একটু আসার
জিআই স্যার
চলে এসছি। জিআই স্যার চলে এসেছেন।
অনুরোধ করবো আর কি জিআই স্যারকে। হ্যাঁ,
আপনি রিজনিং এর ভাষায় বুঝিয়ে দেন কিভাবে।
জিআই ওরা সব পারবেই। তুমি কয়েকটা ব্যাপার আমি তোমায় প্রশ্ন করি, তুমি ঠিকঠাক উত্তর দাও, ওদের ক্ল্যারিটি দরকার। সেটা হচ্ছে সেমিনার শুরু হচ্ছে কটায়? নটা থেকে তোমার হল বুকিং হয়েছে,
হুম,
হুম
মানে ওদের আসতে হবে কটার মধ্যে, রিপোর্টিং টাইম?
ওকে ওকে, এটাও তো বলার কথা, ঠিক তো।
হুম,
ব্যাপারটা হচ্ছে সেমিনারের হল আমরা সাতটার মধ্যে পেয়ে যাব, হ্যাঁ, কিন্তু সেমিনার শুরু হবে নটা থেকে।
সকালে। ওকে, আচ্ছা,
এবার নটা থেকে যেহেতু শুরু হবে তাহলে এন্ট্রি কখন শুরু হবে এটা হচ্ছে কথা, তাই তো?
হুম,
এন্ট্রি মোটামুটি আটটা থেকে আটটা পনেরোর মধ্যে এন্ট্রি শুরু হয়ে যাবে।
ওকে,
এইবার আপনি যেমন জানেন, এর আগে দেখেছেন যে প্রচুর স্টুডেন্ট কত দূর পর্যন্ত লাইন দিয়ে, মোটামুটি রোদ তখন কড়া রোদ, মানে এই সময়টা অনেক সময় রোদ হবে, বৃষ্টি হবে, তো ওই ব্যাপারটা যারা শেষের দিকে এসেছে তাদের লাইনটা অনেক পরে হয়েছে, সেই মারামারি, তারপর ধাক্কা ধাক্কি,
হুম। তো মোট কথা তোমরা চেষ্টা করো মানে ভোর ভোর ঘুম থেকে উঠে চলে আসতে, কারণ তোমরা তাড়াতাড়ি বাড়িটা ফিরে যেতে পারবে।
একদম
তো একটার মধ্যে এন্ড হয়ে যাচ্ছে, তো ওরা বাড়ি ফিরে যেতে পারবে ঠিকঠাকভাবে।
একদম একটার মধ্যে।
তো বাড়ি ফেরার কোনো ব্যাপার নেই যে সন্ধে হয়ে যাবে বা কিছু। যারা দূরেও থাকো অনেকটা ভোরে উঠে পড়বে ওই দিন, এমনি এনার্জি থাকবে, আমরাও গ্রুপে অ্যাক্টিভ থাকবো, তোমাদের একদম ভোরবেলা মেসেজ টেসেজ করে দেবো, ঠিক আছে, যে আমরাও বেরিয়ে পড়ছি, তোমরাও চলে এসো।
হুম একদম।
আর কিভাবে ওরা নিজেদের সিট বুকিং করবে আমরা বলে দিয়েছি।
হুম, না বলবো বলবো তাই বলবো।
ওকে, যেটা সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার ঋতিকা ম্যাম যেটা বলছে এটা শুনে নাও, কারণ আগের বার যারা ইউটিউবে বা কোথাও সোশ্যাল মিডিয়াতে দেখেছো যে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলির যে অ্যানুয়াল মিট আপ, সেই মিট আপের ছবি বা ভিডিও একটা মারাত্মক কেলেঙ্কারিয়াস ব্যাপার হয়েছিল যে আমাদের সিট না ওখানে এক হাজার আশিটা, এবং কলকাতার সব থেকে বড় অডিটোরিয়াম হচ্ছে ওটা, এর ওপরে কোনো অডিটোরিয়ামও নেই যেখানে হাজার মানে এক হাজার আশি জনের বেশি ছেলেমেয়ে একসঙ্গে বসতে পারে।
হুম
এবার চলে এসেছিল ওখানে চার হাজার ছেলেমেয়ে, তো স্বাভাবিক মানে কি করে ঢুকবে একটা হলের মধ্যে, তো বিশাল একটা কেলেঙ্কারিয়াস ব্যাপার স্যাপার হয়েছিল। আমরা নিজেরাই অডিটোরিয়ামের বাইরে ছিলাম সারাদিন অলমোস্ট ঘুরিয়ে ফিরিয়ে সবাই। তো এবারে যাতে সেটা না হয় এবং টোটাল জিনিসটা একটা সুষ্ঠুভাবে চলে, তার জন্য আমরা আগে থেকেই সিট বুকিংয়ের একটা কনসেপ্ট করে দিয়েছি যে যারা যারা নিশ্চিত আসছে তারা প্রত্যেকে নিজের নামে নিজের সিট বুক করে রাখবে, যার ফলে কোনো ক্যাওসই হবে না যে সিটের থেকে বেশি স্টুডেন্ট চলে এসছে। এবং যেই মুহূর্তে পুরো সিট ফুল হয়ে যাবে বুকিং করা, আমরা সেমিনারের যে সিট বুকিং ফেসিলিটি ওটাকেও অফ করে দেবো।
শুভাশিস স্যার,
তো আমি তোমাদের বলবো আজকেই করে নাও।
একদম। আর সকলকে আমি একটা বলবো, যে যেখান থেকে আসছো, এই যে এরকম যেমন যারা একটু দূর থেকে আসছো, মানে অন্য জেলা থেকে আসছো, যেটা করো, এই এখানে লিখেছে যে কে বাঁকুড়া থেকে আসো, দেখো আমাদের গ্রুপে তোমরা বিভিন্ন গ্রুপে আছো, আমরা যেটা করব একদিন কিছু ঘন্টার জন্য তোমাদের গ্রুপটাকে ওপেন করে দেবো, সেই গ্রুপে তোমরা একে অপরের সঙ্গে কথা বলে নাও যে কে কোন জায়গা থেকে আসো, একটা দল তৈরি করে নাও, সেখান থেকে একসঙ্গে আসো এবং একসঙ্গে ফিরে যাও।
শুভাশিস।
সকলকে বলি, কলকাতায় তোমরা যারা ইকো ইকো পার্ক দেখতে এসছো, নিকো পার্ক দেখতে এসছো, চিড়ি চিড়িয়াখানায় এসছো, বোটানিক্যাল গার্ডেন এসছো, এই সব আনন্দগুলোকে, মানে এই এতগুলো জায়গা ঘোরার আনন্দকে এক জায়গায় করলেও মানে এই সেমিনারের আনন্দ তোমরা কোথাও পাবে না। আর একটা কথা বলছি, প্রচুর প্রচণ্ড আনন্দ করবো, নাচ গানও হবে, তার সঙ্গে পড়াশোনার বিষয় থেকে শুরু করে সবটা তোমাদের কাছে থাকবে। শুভাশিস স্যার চলে এসছে, শুভাশিস স্যার বলবে কিভাবে বুক করতে হবে, ম্যাম দেখাবে। চলো একটু পরে তোমাদের ক্লাসে জয়েন করবে।
চলে আসুন স্যার, আপনারও ডাক পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি থাকবো, আমি অবশ্যই থাকবো সেমিনারে। আর আশা রাখবো তোমরা সবাই থাকবে। তোমরা যারা দূর থেকে আসছো তারা অবশ্যই আসার পর একটা একটা গোপন কথা বলছি, স্যারেরা চলে গেছেন, হ্যাঁ, আমরা যারা স্কুলের টিচার আছি তোমাদের একটা গোপন তথ্য বলছি। যখনই বসবে সিটের ধার দিয়ে বসবে, ঠিক আছে? কোনো এরকমভাবে দেখবে সিটের মাঝখান দিয়ে যাওয়া থাক যাওয়ার রাস্তা থাকবে, হ্যাঁ ওখান দিয়ে আমরা ঢুকবো, তো তোমরা একটু কি করবে সাইড দিয়ে বসবে, তাহলে কি হবে যাওয়ার সময় অন্তত দেখা হয়ে যাবে, হাত মেলানো হয়ে যাবে, কথা হয়ে যাবে দু চারটে।
হ্যাঁ, ওই রাস্তা দিয়ে আমরা ঢুকবো আসলে, কথা হয়ে যাবে। হ্যাঁ, সবাই জিজ্ঞাসা করছে যে চিনতে পারবেন তো আমাদের, তোমরা চেনাবে আমাদেরকে এসে।
তোমরা চেনাবে, তোমরা কি করতে আসো?
আর তোরা কিন্তু জয় স্যার জয় স্যার করে চিৎকার করবি, ঠিক আছে?
তো এই যে জয় স্যার যখন ঢুকবে Joy sir Joy sir, Arnab sir যখন ঢুকবে অর্ণব স্যার, তোমাদের আওয়াজ শুনেই বুঝে যাবো আমরা।
তাহলে এই না
হ্যাঁ সেটাই,
না, এরকম খবর যেন আবার বাইরে লিক না করে। হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু গোপন থাকতে হবে, এটা খালি তোমার আর আমাদের মধ্যের ব্যাপার, বাইরে কোনো টিচার যাতে না জানে, এটা কিন্তু গোপন তথ্য, কোনো জায়গায় যাতে ফাঁস না হয়।
হ্যাঁ তাহলে কিন্তু তোমাদেরকে ওখানে বসতে দেবে না, ঠিক আছে?
একদম একদম, হ্যাঁ। তো তাই জন্য যেটা বলবো সেটা হচ্ছে তোমরা চিনিয়ে দেবে, যখনই আমরা ঢুকবো তোমরা চিল্লিয়ে উঠবে স্যার আমি আছি করে চিল্লিয়ে উঠবে, আমরা তারপরে ব্যবস্থা করে নেবো, ঠিক আছে? তো অবশ্যই তাহলে কি করতে হবে, সেমিনারে আসতে হবে। কত তারিখ? কত তারিখ?
পঁচিশে মে
পঁচিশে মে তোমাদের সেমিনারে থাকতে হবে, রবিবার আছে।
রবিবার, সবার সুবিধার জন্য রবিবার করা হয়েছে, কারণ অন্যান্য দিন সবার কলেজ থাকে, পড়া থাকে, এই থাকে ওই থাকে, বাট রবিবার তো মনে হচ্ছে সবার ফাঁকা, তো রবিবার কিন্তু তোমাদের কথা ভেবেই করা হয়েছে।
একদম একদম, এখানে বলে দিয়েছে জয় স্যার বলেই চিল্লাবো। তো চলো এবার আমার আমি ঢুকছি তখন জয় স্যার বলে চিল্লাতো, সেটা যাতে হয় একদম, ঠিক আছে?
হ্যাঁ,
যে স্যার ঢুকবে সেই স্যারের নাম করে চিল্লাতে হবে,
মানে যেই আমার নামটা অ্যানাউন্স হবে ম্যাডাম,
আর এত স্যারের ভিড়ে তো আমি হারিয়েই গেছি। আমি আজকেও ভিডিও নিয়ে এসেছি, সেখানেও বলছে sir good good afternoon sir.
মানে
আমার নামটা যেই অ্যানাউন্স হবে জয় স্যার জয় স্যার করে আগুন লাগিয়ে দেবো, আগ লাগা দেবো, এরম ভাবে চিৎকার হয় যেন, ঠিক আছে?
ব্যাস ব্র্যান্ড ব্র্যান্ড বলে চিল্লাবে। হ্যাঁ, ব্র্যান্ড ব্র্যান্ড বলে চিল্লাবে, ব্র্যান্ড,
আচ্ছা ওই দিন আমার জন্মদিন, ঠিক আছে এসে বলো তাহলে।
ব্যাস তাহলে তো এসে বলবে, তাহলে আলাদা মজা হবে।
হ্যাঁ একদম ঠিক আছে।
তো দেখা হচ্ছে তোমাদের সাথে সেমিনারে, ওকে? তো চলো আজকের মতো, মানে আচ্ছা আমার পার্ট শেষ, আমার ক্লাসে যেতে হবে, তোমাদের স্যার ম্যাডামরা দেখবে।
না এখনো শেষ হয়নি, মানে স্যারের স্যারের ড্রামার পার্ট শেষ এখানে, এবার আমার শুরু।
আচ্ছা অর্ণব স্যার, অর্ণব স্যার কিছু
তো হ্যাঁ, অর্ণব স্যার কিছু বলুক। অর্ণব স্যার নিউলি জয়েন, তো বেচারা কিছুই বলতে পারছে না, আর তোমরাও অনেক পরে নাম
না না, আমি
কথা দিয়েছিলাম যে অঙ্কের টিচার এমন আনা হবে যে কোনো সমস্যা হবে না, কথা রেখেছি আমরা সবাই, ঠিক আছে?
নিয়েছো। তো তোমরা ফ্র্যাঙ্কলি পেয়েছো তো একজনকে, মানে তোমাদের যেরকম দরকার ছিল ফ্র্যাঙ্ক হতে হবে, ফ্রেন্ডলি হতে হবে, সেটা পেয়েছো তো?
একদম মনের মতো টিচার।
আর তোমাদেরকে প্রত্যেকেই বলি, তোমরা আসো, আমার সঙ্গে ডাইরেক্টলি দেখা হবে।
স্পেশাল গাইডেন্স লাগলে আমরা পিছনে দেখা করবো, ওটা বলে দিই, তার জন্য চলে আসছি।
আর প্রথমত বলে রাখি, তোমরা আসছো, সামনাসামনি দেখা হবে। যারা যারা কমেন্ট বক্সে ভরে ভরে কমেন্ট করো স্যার এটা সেটা, ঠিক আছে, মাঝে মাঝে বলতে হয় অঙ্কের চক্করে পরে বলো, ঠিক আছে, তো সেদিনকে বলে নিও যা যা বলার ইচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ওটাই বলবো যে যারা যারা মনে করছো যে সামনাসামনি তো স্যার ম্যাডামদের সঙ্গে দেখা করতে পারি না, কোনো কোনো এরকম ডাউট থাকে না যেগুলো মুখে বললে খুব ইজিলি সলভ হয়ে যায়, কোনো কেরিয়ার গাইডেন্স বা কিছু, সমস্ত কিছু কিন্তু ব্যাক স্টেজে আমরা সেট করে নেবো, ঠিক আছে?
জয় স্যার একটা ব্র্যান্ড।
অন স্টেজ তো কিছু হবে না, তোমাদের মনে হতে পারে যে বাবা স্যার ম্যাডামদের কত ঘ্যাম, কথাই বলছে না, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। ব্যাক স্টেজে আমরা সব সেট করব সেমিনার শেষের পর, তোমরা একটু ধৈর্য ধরে খালি দাঁড়িয়ে যেও। আর আমাদের স্কুলকে একদম দেখাতে হবে যেন সেমিনার একদম তোড় ফড়কে গেছে এই স্কুল সেগমেন্ট, ঠিক আছে?
হাওড়া স্টেশন থেকে খুব বেশি দূর নয়, একটা বাস পেয়ে যাবি।
হ্যাঁ,
মহাজ্যোতি সদন মানে কি বলে যে মেট্রো স্টেশনটার কাছে তোদের নামতে হবে, সেটা হচ্ছে মহাত্মা গান্ধী যে মেট্রো স্টেশনটা আছে, ঠিক আছে, সেটার সামনে নামতে হবে।
মহাত্মা গান্ধী রোড।
ওটার এক নম্বর গেট থেকে একদম ডান দিকে একটা গলি ঢুকে যাচ্ছে ওটার।
কোন স্যার একটু বেশি রাগী? এই ম্যাথ স্যার একটু বেশি রাগী? ঠিক আছে, আমরা বকে ঝোঁকে একটু রাগটা কমিয়ে নেবো, ঠিক আছে? তাই তো মনে হচ্ছে স্যারের কথা বলছে।
আচ্ছা স্যার কিছু বলুক।
তোমরা তোমরা আসো, তারপরে তো বলে যাবে স্যার রাগী কি রাগী নয়, ঠিক আছে।
এই তো লিখেছে Arnab sir is the best math teacher. বাহ, এই তো, এইটাই তো শুনতে চাইছিলাম।
Thank you, thank you.
হ্যাঁ, সবকিছু বলে দিচ্ছি, চলো চলো আমরা একদম খুলে নিয়েছি আমাদের কি আড্ডা টোয়েন্টি
আর হুম
এই অর্ণব স্যার বলছি।
ফোর সেভেন অ্যাপটা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, বাদ বাকি কথা সেমিনারে হবে, সব বলে নিলে তো কেউ আসবে না, না?
আর কিছু বলবো না, আগে ওরা আসুক তারপরে বলবো। হ্যাঁ, এখন সব বললে সেমিনারে সেমিনারে কি বলবো, তাই না?
হ্যাঁ, তো আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটা আমরা খুলে নিয়েছি। এই অ্যাপটার মধ্যে তোমরা ফোন থেকে খুললে খুব ইজি হয়ে যাবে, বাট এখান থেকে তোমরা যদি খোলো কোনো সাইট থেকে, তো এখান থেকে তোমরা ই বুক, ঠিক আছে, ই বুক লিখলেই দেখো, ই বুক লিখলেই এই যে ই বুক সেকশন, ই বুক সেকশন থেকেই তোমরা পেয়ে যাচ্ছ কলরব। এই যে কলরব। আমি আরেকটা প্রসেস তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা এখান থেকে একটা কাজ করতে পারো, অল কোর্সেসে গিয়ে, স্টেট এক্সামে গিয়ে, ওয়েস্ট বেঙ্গলে গিয়ে তোমরা স্কিল ডেভেলপমেন্টের মধ্যে যদি ঢোকো তাহলে দেখতে পাবে একটু নিচের দিকে গেলেই তোমরা পেয়ে যাবে হচ্ছে এই যে ই বুক, ঠিক আছে, এর মধ্যে পেয়ে যাচ্ছ কলরব। দেখো এই হচ্ছে আমাদের ব্যানার, এই হচ্ছে যে পঁচিশে মে দু হাজার পঁচিশ আমাদের Grand Seminar two point zero আসতে চলেছে নটা থেকে একটা, যেটা স্যারেরা অলরেডি বলে গেলেন। তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এসে লাইনে দাঁড়িয়ে পড়ো, তাড়াতাড়ি ঢুকতে পারবে, তাড়াতাড়ি শেষ করে আবার বাড়ি পৌঁছাতে পারবে। কারণ তোমরা যেহেতু স্কুল, তোমরা সব থেকে আমাদের এই আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের বাচ্চা বাচ্চা কুচে কুচে ছেলেমেয়েরা, তো তোমরা যতটা সেফলি আসবে, যতটা সেফলি যাবে, ততটাই আমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করো। আর এখানে দেখো পুরো এই যে ভেন্যুটার পুরো একদম ম্যাপ, মানে ম্যাপে তোমরা যেভাবে আর কি লোকেশন সেট করলে বা লোকেশন দিলে পেয়ে যাবে, তোমরা মহাজাতি সদন অডিটোরিয়াম লিখলেই চলে আসবে তোমাদের কাছে, কোনো চাপের বিষয় নেই। তো সেটা লিখলেই যদি যখন চলে আসবে, তো এটার মধ্যে তোমাকে যে কি করতে হবে, যেমন ভাবে ঠিক আমরা ব্যাচ কিনি বা কোনো বই কিনি, তো সেখানে আমরা কি করি, সেখানে আমরা কেনার সময় কুপন অ্যাপ্লাই করি। তো এখানেও আমাদের বাই করার সময় তোমরা দেখতে পাচ্ছ এখানে যদিও টাকাটা খুবই লিমিটেড, মানে তিরিশ টাকা ষাট পয়সা মতো, তো এখানেও তোমরা আরো কমে এটা পেয়ে যাবে, আঠাশ টাকা মতো এরকম দাম পড়বে এটার, ঠিক আছে, আঠাশ টাকা উনত্রিশ টাকা মতো পড়বে। তোমরা যদি ক্যাপিটালে ওয়াই নাইন এইট থ্রি বা স্যারের কোড আছে ওয়াই নাইন এইট টু বা স্যারের কোড আছে Y T zero two, যে কোনো একটা কোড তোমরা ইউজ করে দাও, Y nine eight three, Y nine eight two বা ওয়াই টি জিরো টু, যে কোনো
Y T zero two,
স্যারের যে কোডটা ওয়াইটি, ওটা ওয়াইটি দুটোই কিন্তু ক্যাপিটাল।
একটা, হ্যাঁ ক্যাপিটাল অবশ্যই ওয়াই টি ক্যাপিটালে দিয়ে তোমরা কিন্তু, আচ্ছা দেখে নিই আমরা একবার, দেওয়ার পর অ্যাপ্লাই করলেই কিন্তু কি পেয়ে যাচ্ছ না উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা, বাট এটা আঠাশ টাকা সামথিং এ আসবে যদি তোমরা ফোন থেকে কিনছো আর ইউজ কয়েন করছো, তাহলেই তোমাদের কি আসছে না ওই প্রায় উনত্রিশ টাকা মতো চলে আসবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা যারা আসছো পাস ছাড়া কিন্তু ঢোকা ইম্পসিবল। এবার ম্যাম আমরা পাস কি করে পাবো, এটা নিশ্চয়ই তোমাদের বাড়িতে গিয়ে হাতে হাতে দিয়ে আসবে না পাস। তোমাদেরকে অবশ্যই যারা কিনা এটা কিনছো বা এটা বুক করছো তারা কিন্তু অবশ্যই মেল আইডি দিতে ভুলবে না, নিজেদের মেল আইডি অবশ্যই কিন্তু অ্যাপে তোমাদের দিতেই হবে। তো মেল আইডিতে তোমাদের পৌঁছে যাবে হচ্ছে তোমাদের এই পাসটা, মানে ই পাসটা। আমরা করি না যে কোনো সিনেমার টিকিট কাটলে তখন আমাদের ই টিকিট চলে আসে, তো সেরকমই ই পাস তোমাদের কাছে কিন্তু চলে যাবে। যেমন এই খেলা দেখতে যাওয়ার যে পাসগুলো হয় তো ওই রকমের, হ্যাঁ খেলা দেখতে যাওয়ার যে পাসগুলো এরকম লম্বা লম্বা টাইপের হয়, ওরকম টাইপের পাস কিন্তু তোমাদের কাছে চলে যাবে মেলে।
U P S এর টিকিট।
অবশ্যই কিন্তু সেই জন্য মেল আইডি তোমাদের প্রোভাইড করতে হবে, তো মেল আইডি করতে কেউ কিন্তু ভুলো না। আচ্ছা কারা কি একদম গার্জেন থাকতে পারবে, কিন্তু গার্জেনের জন্যও একটা পাস নিতে হবে।
হ্যাঁ একদম, গার্জেন থাকতে পারবে ঈশিতা, গার্জেন থাকতে পারবে একদম।
আর একটা তোমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু দুটো পাস নেওয়া যাবে না, একটা অ্যাকাউন্ট থেকে একটা পাসই নিতে হবে। তো গার্জেনের অ্যাকাউন্ট থেকে তোমরা সেপারেটলি আরেকটা পাস নিয়ে নেবে, রাইট? চলো নেক্সট আর কি বলছো? ম্যাম কথা বলার একদম কথা বলার একদম চান্স পাবে। আমি বললাম ব্যাক স্টেজ, অন স্টেজে কিন্তু সেরকমভাবে কিছু হবে না, ব্যাক স্টেজে হবে, সব হবে।
আরে জয় স্যার থাকবে অন স্টেজ, ব্যাক স্টেজ সব জায়গায় কথা হবে, কোনো চাপ নেই।
সেমিনার কে কে স্যার ম্যাম থাকবেন, সবাই থাকবে সেমিনারে, আমরা সবাই থাকবো, ওই জন্যই তো ডাকাডাকি।
তোমরা আসো না একবার, তারপর দেখো।
এত বড় একটা ইভেন্ট আমরা থাকবো না হয়? চলো ম্যাম আমার হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে, ওটাই হবে।
হ্যাঁ, বড় কাউকে নিয়ে যেতে আস পারবি সায়ন্তনী,
হ্যাঁ তোমার দেখো যারা মেল আইডি দাও না বা অনেকের মেল আইডি থাকে না, দিল দিলে বেস্ট। যদি মেল আইডি না থাকে, না দিতে পারো, তাহলে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ যাবে, ঠিক আছে, মেসেজ যাবে বা পাস যাবে, কিছু একটা যাবে, সেই অনুযায়ী হয়ে যাবে।
সায়ন্তনী বড় কাউকে নিয়ে আসতে পারবি, কোনো সমস্যা নেই।
কথা বলবে অন স্টেজ তো কথা বলা হবে না, ব্যাক স্টেজ কথা বলবো, তোমরা একটু ওয়েট করে যাবে না, আমরা তো বেরোবো, আমরা তো সারাদিন ওখানে বসে থাকবো না।
হুম, আরে আরো আরো কত কিছু প্ল্যানিং চলছে, তোমরা আসলে বুঝতে পারো।
অনেক কিছু প্ল্যানিং চলছে, সবকিছু রিভিল করার নিয়ম নেই, তাই আমি বলতে পারবো না।
তোদের তো শুভাশিস স্যার বলেই দিল যে সাইড দিয়ে দাঁড়া বসে থাকবি, ঠিক আছে? তো দেখে নিবি যখন আমরা উঠবো স্টেজে বা যখন পাশ দিয়ে যাব। আর আমি আমার কোনো চাপ নেই, তোরা হাত ফাত ধরে আমার টেনে নিবি, কোনো অসুবিধা নেই, ওখানেই কথা বলে নেবো।
এবার ব্যাপারটা হচ্ছে যে ম্যাম কতদিনের মধ্যে বুক করতে হবে, কতদিনের মধ্যে বুক করতে হবে, এটা খুব বোকা বোকা কথা, কারণ তোমরা যত তাড়াতাড়ি বুক করবে, হাজার আশিটা সিট, হাজার আশি ফিল হয়ে গেলেই কিন্তু বুকিং বন্ধ হয়ে যাবে।
কমবে। হুম,
তো যত তাড়াতাড়ি তোমরা পারবে বুক করে নাও, কারণ বুকিং শেষ হয়ে গেলে মানে সিট ফুল হয়ে গেলে কিন্তু ওই সিনেমা হলের টিকিটের মতো বুকিং হয়ে গেল সব সিট, তুমি কোথা থেকে সিট পাবে? তুমি কি মেঝেতে বসবে?
এটা তো আর অনলাইন নয়।
মেঝেতে তো বসতে পারবে না, ঠিক আছে? অত স্টুডেন্টদের মাঝে আমি চান্স পাবো? সবাই চান্স পাবে, সবাই চান্স পাবে, ঠিক আছে? ওকে ম্যাম, আচ্ছা স্যার ইলেভেন সিবিটি এক্সামের রুট বলুন। আচ্ছা, সিবিটি এক্সামের ব্যাপারটা সত্যি কথা বলতে এটা পুরোপুরি রেল সেগমেন্টের জিনিস, তোমরা অবশ্যই যে ওখানে গিয়ে সুদীপ্ত স্যারের সাথে কন্ট্যাক্ট করে নাও বা আড্ডা টোয়েন্টি ফোর সেভেন সাপোর্টে ফোন করে নাও, সেখানে তোমরা সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবে।
একদম।
এটা সিবিটি নিয়ে কথা হচ্ছে না, এটা আমাদের সেমিনার নিয়ে কথা হচ্ছে। সেমিনার বিষয়ক তোমাদের যদি আর কোনো কোয়ারিজ থাকে তাহলে সেটা অবশ্যই জিজ্ঞাসা করে নাও। স্যারের পাগলামো শুরু হয়ে গেছে, আমি মনে হচ্ছে না আর বেশিক্ষণ এই ক্লাসটাকে টানতে পারবো, মানে ক্লাস বলছি মানে সেশনটাকে টানতে পারবো, তো তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
মানে আসলে আমি এক্সাইটেড ভীষণ, আমি ভীষণ এক্সাইটেড তোদের সাথে দেখা করার জন্য।
হাউসফুল, হ্যাঁ একদম হাউসফুল হবে, আমরাও জানি হাউসফুল হয়ে বেশি হয়ে যাবে,
ফুল ফুল
হ্যাঁ,
ঠিক আছে? আগেরবার একটা বিশাল ক্যাওয়াস হয়েছিল, মানে কলকাতা পুলিশ এসে লাস্টে কলকাতা পুলিশ এসে লাস্টে মানে এটাকে মানে ঠিকঠাক করতে হয়েছিল।
হাউসফুল হয়ে গেলেও আমি বাইরে দাঁড়িয়ে থাকবো তোদের জন্য।
তো আমরা চাইছি না এবার আর কোনো ক্যাওয়াস হোক, ওই জন্যই এই পাসের সিস্টেম করা হয়েছে। ওকে, তো চলো, কারুর কিছু ডাউট থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে বলবে, কমেন্ট সেকশনে তোমরা যথাযথ রিপ্লাই পেয়ে যাবে সমস্ত কিছু। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও। ভিডিও তো ভালো লাগলো কি খারাপ লাগলো তোমরা লাইক করে বুঝিয়ে দিও। আর সেমিনার আসছে কিনা, সরি সেমিনার আসছে, তো তোমরা কতটা এক্সাইটেড সেটা কমেন্ট সেকশনে আমাদের জানিও। আমরা তো প্রচন্ড এক্সাইটেড, আমাদের গলার ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো। তো সেজে গুজে সুন্দর করে সব মেয়েরা সব ছেলেরা কিন্তু চলে এসো ওই দিনকে আমাদের সঙ্গে দেখা করতে, আমরাও তোমাদের সঙ্গে দেখা করার জন্য বেশি বেশি এক্সাইটেড। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। স্যারেরা আর কিছু বলবেন?
আসলে আমি কখনো সিরিয়াস হই না, সিরিয়াস লোকরা জীবনে উন্নতি করতে পারে না।
কে স্যার? স্যার একটু সিরিয়াস।
ও আচ্ছা,
ও আমাকে, আমি বললাম আমাকে বলছে, ও আচ্ছা সরি সরি, আমি বললাম আমায় বলছে স্যার একটু
না না,
না না, আমি বিভিন্ন মুডে থাকি বুঝলে তো।
সিরিয়াস।
ব্যাপারটা যখন আমি পড়ানোর মুডে থাকি তখন আলাদা রকম, আর যখন আমাকে স্টেজে দেখবে তখন আলাদা রকম।
হ্যাঁ
তখন আবার বলো না যে এটা অন্য কোনো স্যারকে ভাড়া করে নিয়ে চলে এসেছে, ঠিক আছে? তো ওই জন্য আমি বারবার বলছি তোমরা সেখানে আসো, দেখা হবে, গল্প হবে। এবং হ্যাঁ
মজা হবে, আনন্দ হবে, তোমরা অনেক কিছু নিয়ে যাবে এখান থেকে, সবকিছু রিভিল আমরা করতে পারবো না, অনেক কিছু নিয়ে যাবে।
হ্যাঁ, আর জয় আর জয় স্যার বলেছে, আর জয় স্যার বলেছে নাচ করবে, ঠিক আছে? আমাকে সব আবদার করো না, ঠিক আছে?
আচ্ছা, তোমরা উনত্রিশ টাকা দিচ্ছ ঠিকই, অনেকে হয়তো ভাবছো এটা আবার নেওয়ার কি দরকার ছিল, জাস্ট একটা ফর্মালিটি। তোমরা, তবে তোমাদের একটা কথা আমি দিতে পারি, এই উনত্রিশ টাকার দ্বিগুণ তিনগুণ চারগুণ জিনিস তোমরা নিয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই যারা মনে করছো গার্জেন নিয়ে আসবে অবশ্যই আসতে পারবে, কিন্তু গার্জেনের জন্য একটা কিন্তু পাস মাস্ট, না হলে আমাদেরই খারাপ লাগবে, তোমাকে হয়তো একা ঢুকতে দিতে হবে, তোমার গার্জেনকে হয়তো বাইরেই দাঁড়িয়ে থাকতে হবে।
অর্ণব স্যার আসলে লজ্জা।
তো অবশ্যই গার্জেনও পাস নিয়ে এসো, গার্জেনকে নিয়ে ভেতরে ঢুকো, কোনো আপত্তি নেই তাতে, ঠিক আছে? তো চলো আজকের মতো সবাই টাটা করে দাও, টাটা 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 সবাইকে টাটা, সবাই ভালো থেকো, ঠিক আছে? দেখা হচ্ছে পঁচিশ তারিখ সেমিনারে রবিবার।